আজ আমরা একটি অসাধারণ অর্থনৈতিক সাফল্যের গল্প নিয়ে আলোচনা করব, যা হয়তো অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে। আমরা কথা বলছি আফগানিস্তানের মুদ্রা আফগানির ক্রমবর্ধমান শক্তির বিষয়ে। একসময় চরম অর্থনৈতিক সংকটে জর্জরিত এই দেশটি এখন ডলারের বিপরীতে নিজেদের মুদ্রার মান শক্তিশালী করতে সক্ষম হয়েছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী গত এক বছরে মার্কিন ডলারের বিপরীতে আফগানি মুদ্রার মান ০.৭৯% বৃদ্ধি পেয়েছে, যেখানে বর্তমানে এক মার্কিন ডলারের বিনিময় মূল্য ৬৯ আফগানি। একসময় যেখানে আফগানিস্তানের অর্থনীতি সম্পূর্ণ ভেঙে পড়ার উপক্রম হয়েছিল, সেখানে কিভাবে এই অসাধারণ উন্নতি ঘটল, এর পেছনের কারণগুলো কি কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। তালেবান ক্ষমতা দখলের পর আফগানিস্তানের অর্থনীতি এক চরম সংকটে নিমজ্জিত হয়েছিল। আন্তর্জাতিক সহায়তা বন্ধ হয়ে যাওয়া, বৈদেশিক মুদ্রার রিজার্ভ আটকে রাখা এবং পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা দেশটির অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছিল। আফগানিস্তানের ব্যাংক ব্যবস্থা প্রায় অচল হয়ে পড়েছিল এবং সাধারণ মানুষের কাছে নগদ অর্থের অভাব দেখা দিয়েছিল। মুদ্রাস্ফীতি লাগামহীনভাবে বাড়ছিল, যার ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশ ছুঁয়েছিল। ব্যাংক থেকে অর্থ উত্তোলনে কঠোর সীমা আরোপ করা হয়েছিল, যা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছিল। আন্তর্জাতিক সংস্থাগুলো আফগানিস্তানের মানবিক সংকট নিয়ে বারবার সতর্ক করছিল। লাখ লাখ মানুষ খাদ্য নিরাপত্তাহীনতা এবং দারিদ্র্যের শিকার হচ্ছিল। দেশ থেকে মেধা পাচার হচ্ছিল এবং বিনিয়োগ প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছিল। এমন এক পরিস্থিতিতে আফগানিস্তানের অর্থনৈতিক ভবিষ্যৎ ছিল সম্পূর্ণ অনিশ্চিত। অনেকেই মনে করেছিলেন দেশটি দীর্ঘমেয়াদে অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়বে এবং সেখান থেকে উত্তরণের কোনো সহজ পথ থাকবে না। দেশের ব্যাংকগুলোতে মানুষের বিশ্বাস তলানিতে ঠেকেছিল এবং বৈদেশিক মুদ্রা লেনদেন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এই ছিল তালেবান শাসনামলের শুরুর দিকের আফগানিস্তানের অর্থনৈতিক চিত্র, এক কথায় চরম শোচনীয়। তবে এই চরম সংকটের মধ্যেও আফগানিস্তান ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে এবং তাদের কেন্দ্রীয় ব্যাংক the Afghanistan bank এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাদের নেওয়া কিছু পরিকল্পিত ও কার্যকর পদক্ষেপ দেশের অর্থনৈতিক কাঠামোকে শক্তিশালী করতে এবং মুদ্রার মান স্থিতিশীল রাখতে সাহায্য করেছে। The Afghanistan bank একটি ভারসাম্যপূর্ণ ও যুক্তিসম্মত আর্থিক নীতিমালা গ্রহণ করে। এই নীতিমালার মূল উদ্দেশ্য ছিল মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, তারল্য ব্যবস্থাপনা এবং আফগানির মান স্থিতিশীল রাখা। তারা অপ্রয়োজনীয় অর্থ ছাপানো থেকে বিরত থেকেছে এবং বাজারে অর্থের প্রবাহকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। এই সুচিন্তিত নীতিমালা অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আর্থিক ব্যবস্থার শুদ্ধতা নিশ্চিত করতে the Afghanistan bank একটি সাহসী পদক্ষেপ নেয়। তারা ৪৮৬ কোটি ৭২ লাখ ২ হাজার আফগানি মূল্যমানের পুরনো ও জরাজীর্ণ নোট ধ্বংস করেছে। এর বিপরীতে বাজারে সরবরাহ করা হয়েছে ৪,১৫১ কোটি আফগানি মূল্যমানের নতুন নোট। এই প্রক্রিয়াটি একদিকে যেমন মুদ্রার গুণগত মান উন্নত করেছে, তেমনি বাজারে নতুন এবং পরিচ্ছন্ন নোটের প্রবাহ নিশ্চিত করেছে।
যা মুদ্রার প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে সাহায্য করেছে। অর্থনৈতিক স্বচ্ছতা এবং গতিশীলতা বাড়াতে the Afghanistan bank বৈদ্যুতিক লেনদেনের ওপর জোর দিয়েছে। সিদ্দিকুল্লাহ খালিদ জানিয়েছেন, বৈদ্যুতিক লেনদেনের মোট পরিমাণ ২,৫৪২ কোটি আফগানিতে পৌঁছেছে, যা ১৪৪৫ হিজরি সনের তুলনায় ৮৬% বেশি। এটি ডিজিটাল লেনদেনের প্রতি মানুষের ক্রমবর্ধমান আগ্রহ এবং ব্যাংক ব্যবস্থার আধুনিকীকরণের প্রতিফলন। এর ফলে নগদ অর্থের ওপর নির্ভরতা কমেছে এবং লেনদেনের প্রক্রিয়া আরও নিরাপদ ও দ্রুত হয়েছে। পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠানের বৈদ্যুতিক লেনদেন সংক্রান্ত ৯,০০০-এর বেশি অভিযোগ নিষ্পত্তি করা হয়েছে, যা গ্রাহকদের আস্থা বাড়াতে সাহায্য করেছে। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, তারা চলতি বছর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে। কঠোর মুদ্রানীতি এবং তারল্য ব্যবস্থাপনার মাধ্যমে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম স্থিতিশীল রাখা সম্ভব হয়েছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সরাসরি প্রভাব ফেলেছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ অর্থনৈতিক স্থিতিশীলতার একটি গুরুত্বপূর্ণ সূচক। আফগানিস্তানের ব্যাংকগুলোতে একসময় অর্থ উত্তোলনে কঠোর সীমা ছিল, যা তারল্য সংকট তৈরি করেছিল। The Afghanistan bank এই সীমা পুনর্নির্ধারণ করেছে। এখন আফগানি হিসাব থেকে সাপ্তাহিক ৩.৫ লাখ এবং মাসিক ১০ লাখ আফগানি উত্তোলন করা যায়। অন্যদিকে ডলার হিসাব থেকে সাপ্তাহিক ৫,০০০ এবং মাসিক $১৫,০০০ উত্তোলনের সুযোগ রাখা হয়েছে। এই পদক্ষেপ তারল্য সংকট কমাতে এবং সাধারণ মানুষের ব্যাংক ব্যবস্থার প্রতি আস্থা ফিরিয়ে আনতে সাহায্য করেছে। ব্যাংকগুলোর আর্থিক সহায়তা কার্যক্রমে ৭১% বৃদ্ধি এসেছে, যা আর্থিক খাতে নতুন গতিশীলতা এনেছে। এছাড়াও আন্তর্জাতিক মুদ্রা লেনদেনের সমস্যাগুলো অনেকটাই কমে এসেছে। এটি ইঙ্গিত দেয় যে আফগানিস্তান ধীরে ধীরে আন্তর্জাতিক অর্থ ব্যবস্থার সাথে পুনরায় যুক্ত হচ্ছে এবং বিদেশি বিনিয়োগের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। মানি এক্সচেঞ্জার এবং আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর কার্যক্রমকে স্বচ্ছ ও নিরাপদ করতে তাদের কার্যক্রমকে সিস্টেমেটিক ও মেকানাইজড করা হয়েছে। ১৪৪৬ হিজরি সনের শেষ নাগাদ লাইসেন্সপ্রাপ্ত মানি এক্সচেঞ্জ ও আর্থিক সেবা প্রতিষ্ঠানের সংখ্যা ১,৩১২টি এবং তাদের নিবন্ধিত শাখার সংখ্যা ১,২৪১টিতে পৌঁছেছে। এই পদক্ষেপগুলো অবৈধ মুদ্রা পাচার রোধ করতে এবং আর্থিক ব্যবস্থার শৃঙ্খলা ফিরিয়ে আনতে সাহায্য করেছে। The Afghanistan ব্যাংকের প্রথম সহকারী প্রধান সিদ্দিকুল্লাহ খালিদের দেওয়া তথ্য অনুযায়ী, গত এক বছরে মার্কিন ডলারের বিপরীতে আফগানি মুদ্রার মান ০.৭৯% বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এক মার্কিন ডলারের বিনিময়ে মূল্য প্রায় ৬৯ আফগানি, যেখানে বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় ১২২ টাকা। এটি আফগানিস্তানের অর্থনৈতিক সক্ষমতার এক অসাধারণ প্রতিফলন। সিদ্দিকুল্লাহ খালিদ আরও জানান, ব্যাংকের ভারসাম্যপূর্ণ ও যুক্তিসম্মত আর্থিক নীতিমালার কারণে আফগানির মান স্থিতিশীল রাখা সম্ভব হয়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী দেশের মোট অর্থের পরিমাণ ৪৬,০৩৫ কোটি এবং বাজারে চলমান অর্থের পরিমাণ ৩৮,৮০৮ কোটি আফগানি, যা কেন্দ্রীয় ব্যাংকের সফল নগদ ব্যবস্থাপনার প্রতিফলন। এই পরিসংখ্যানগুলো আফগানিস্তানের অর্থনৈতিক ক্রমবর্ধমান স্থিতিশীলতাকে তুলে ধরে।
আফগানিস্তান ব্যাংক দেশের আর্থিক ব্যবস্থার কাঠামোকে শক্তিশালী করতে পরিকল্পিত ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করে যাচ্ছে। মুদ্রানীতি, বৈদ্যুতিক লেনদেন ও আর্থিক ব্যবস্থাপনায় নানা খাতে অভূতপূর্ব সাফল্য এসেছে বলেও ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে। এই সাফল্যগুলো কেবল কাগজের হিসাবে নয়, বরং দেশের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও এর ইতিবাচক প্রভাব পরিলক্ষিত হচ্ছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য স্থিতিশীল রয়েছে, মানুষের হাতে নগদ অর্থ সরবরাহ বেড়েছে এবং ব্যাংক ব্যবস্থায় আস্থা ফিরে এসেছে। আফগানিস্তানের বর্তমান অর্থনৈতিক উন্নতি নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে দেশটি আরও কতটা উন্নতি করতে পারে তা নির্ভর করবে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। আফগানিস্তানের পূর্ণাঙ্গ অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি এবং বৈশ্বিক অর্থনীতির মূল স্রোতে ফিরে আসা অপরিহার্য। যদিও কয়েকটি দেশ মানবিক সহায়তার হাত বাড়িয়েছে, তবে বাণিজ্য ও বিনিয়োগের জন্য আরও ব্যাপক আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন জরুরি। যদি তালেবান সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে তাদের সম্পর্ক উন্নত করতে পারে এবং মানবাধিকার ও অন্যান্য বিতর্কিত ইস্যুতে গ্রহণযোগ্য অবস্থান নিতে পারে, তাহলে তা অর্থনৈতিক স্থিতিশীলতা ও বিদেশি বিনিয়োগকে আরও আকর্ষণ করবে। আফগানিস্তান মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে তার বাণিজ্য সম্পর্ক জোরদার করতে পারে। ভৌগোলিক অবস্থানের কারণে আফগানিস্তান মধ্য এশিয়া ও দক্ষিণ এশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক করিডোর হিসেবে কাজ করতে পারে। ট্রানজিট বাণিজ্য এবং আঞ্চলিক বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে দেশটি তার অর্থনীতিকে আরও শক্তিশালী করতে পারে। আফগানিস্তানে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে, যার মধ্যে লিথিয়াম, তামা, লোহা এবং বিরল খনিজ পদার্থ অন্যতম। এই সম্পদগুলোর সুষ্ঠু উত্তোলন ও ব্যবস্থাপনার মাধ্যমে দেশটি বিপুল পরিমাণ রাজস্ব আয় করতে পারে। তবে এর জন্য প্রয়োজন উপযুক্ত বিনিয়োগ, প্রযুক্তি এবং একটি স্বচ্ছ খনিজ আহরণ নীতি। আফগানিস্তানের অর্থনীতি ঐতিহ্যগতভাবে কৃষিনির্ভর। আধুনিক কৃষি পদ্ধতি, জল ব্যবস্থাপনা এবং কৃষিপণ্যের প্রক্রিয়াজাতকরণ শিল্পের বিকাশের মাধ্যমে এই খাতকে আরও শক্তিশালী করা সম্ভব। এটি গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করবে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে। সড়ক, রেল, বিদ্যুৎ এবং টেলিযোগাযোগের মতো মৌলিক অবকাঠামোগুলোর উন্নয়ন অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অপরিহার্য। যদিও দীর্ঘদিনের যুদ্ধ দেশটির অবকাঠামোকে ধ্বংস করেছে, তবে ধীরে ধীরে এই খাতগুলোতে বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও গতিশীল করা সম্ভব। অর্থনৈতিক উন্নতির জন্য দেশের অভ্যন্তরে নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখা সর্বাগ্রে জরুরি। যে কোনো ধরনের অভ্যন্তরীণ সংঘাত বা অস্থিরতা অর্থনৈতিক অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে পারে। তালেবান সরকারের জন্য চ্যালেঞ্জ হল দেশের নিরাপত্তা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা এবং সকল জাতিগোষ্ঠীর মধ্যে আস্থা ও সহযোগিতা নিশ্চিত করা। আফগানিস্তানের মুদ্রা আফগানি ডলারের বিপরীতে শক্তিশালী হওয়া একটি ইতিবাচক সংবাদ, যা দেশটির অর্থনৈতিক স্থিতিশীলতার দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। The Afghanistan ব্যাংকের ভারসাম্যপূর্ণ আর্থিক নীতিমালা, পুরনো নোট ধ্বংস করে নতুন নোট চালু করা, বৈদ্যুতিক লেনদেনের প্রসার এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের মতো পদক্ষেপগুলো এই সফলতার পেছনে মূল ভূমিকা পালন করেছে।
তবে আফগানিস্তানের অর্থনৈতিক ভবিষ্যৎ এখনও অনেক চ্যালেঞ্জের সম্মুখীন। আন্তর্জাতিক স্বীকৃতি, আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধি, প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার এবং অবকাঠামোগত উন্নয়ন, এই বিষয়গুলো দেশের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অপরিহার্য। যদি দেশটি এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারে এবং অভ্যন্তরীণ নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে পারে, তাহলে আফগানিস্তান আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি তৈরি করতে সক্ষম হবে। আফগানিস্তানের এই অর্থনৈতিক পুনরুদ্ধার শুধু তাদের নিজেদের জন্য নয়, বরং এই অঞ্চলের সামগ্রিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ।